আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। তো অনেক দিনের পর আমি একটা ব্লগ ছাড়ছি। তো আমি গিয়েছিলাম বারাসাতে আমার ভাগ্নির বাড়ি। ওখানে পুরোটাই চাষবাস এরিয়া। তো আমরা এখানে দেখতে পেয়েছি যে কিভাবে চাষবাস হয়, আমরা যে ফসলগুলো বাজারে কিনে আমরা প্রতিদিন খাচ্ছি, তো সেইগুলো কিভাবে চাষ হচ্ছে, তো সেটাই আমি আপনাদেরকে একটু তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, যদি না দেখেন তাহলে কিন্তু অনেক কিছু মিস করবেন।
ফুল
তো চলুন দেখে নিই আমরা ওখানে গিয়ে কি কি দেখলাম। ব্যাস, আমরা চলে এসেছি যেখানে ফসল তৈরি হচ্ছে এবং কীভাবে ওনারা তৈরি করছেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা যে জমিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা প্রায় কুড়ি বিঘা জমি আছে। সেই কুড়ি বিঘা জমির মধ্যে এই চাষবাসগুলো হয়, বিভিন্ন ধরনের চাষবাস হয়। কথা বলতে না বলতেই আমার ছোট ননদ দেখুন কিভাবে ছবি তোলার জন্য চলে এসছে সর্ষে ক্ষেতের মধ্যে। তো আমরা সেই দিন খুব মজা করেছিলাম, আমরা অনেকজন গিয়েছিলাম। তো এখানে এখন ছবি তোলার পর্ব চলছে, দেখতেই পাচ্ছেন আপনারা। পুরো দেখুন, এটা পুরোটাই হচ্ছে সর্ষে ক্ষেত, পুরো ভর্তি, আবার তার মধ্যে হলুদ কালারের ফুল ফুটে আছে। দেখুন
খোলা আকাশের নিচে আর এইরকম সর্ষে ক্ষেত, তার মধ্যে হলুদ কালারের ফুল ফুটে আছে। দেখতেই পাচ্ছেন আপনারা। আমিও চলে এসেছি ছবি তুলতে। আমরা অনেকজন মিলে গিয়েছিলাম, আমাদের খুব মজাও হয়েছিল।
এখানে দেখুন কি বড় একটা লাউ হয়েছে পুরো। এটা এখানটায় যেটা এসছি আমরা, এখানটায় পুরোটাই হচ্ছে লাউ গাছ আছে। দেখুন অনেকগুলো নিচে ঝুলে আছে লাউ গাছ। সাইজটাও কিন্তু অনেকটাই বড় বড় হয়েছে, আরও বড় হবে।
নিচের দিকে ঠিক এইভাবে হয়ে আছে। এবারে দেখি উপরের দিকটা, চলুন একবার দেখে নিই উপরের দিকটা কীরকম হয়ে আছে। দেখুন, এটা পুরোটাই হচ্ছে লাউ গাছ। এবারে আসছি খুব লোভনীয় একটা জিনিস, সেটা সবারই প্রিয় হয়। দেখুন আমরা চলে এসেছি, এটা হচ্ছে কুল গাছ।
দেখুন পুরো গাছ ভর্তি কুল হয়ে আছে। দেখুন এই কুলের সাইজটা কিন্তু একদম ছোট, এখনও সেইভাবে বিক্রি করার জন্য এখনও তৈরি হয়নি। আমি হাত দিয়ে আপনাদের দেখালাম, দেখুন।
কুল গাছ দেখে সবাই আর লোভ সামলাতে পারল না, তাই কুল পাড়তে শুরু করেছি। তারপর দেখুন, এটা হচ্ছে খুব বড় একটা
আড়াই তিন লাখ টাকা করে মাছ হয় বছর।
হুম।
পুকুর যেখানে মাছ চাষ হয়।
আমরা নিজেরা ধরে বিক্রি করি।
ও, কতদিন টাইম লাগে?
মাছের গল্পটা একটু শুনে নিন।
ছ মাস এক বছর রাখলে আরো বড় হবে, সাইজ হয়, বুঝলে?
আচ্ছা।
এরকম সব ওই কাজ মিটে গেলে ওই পড়ে যাবে সব ওদিকে রয়েছে।
আর এই কলা গাছগুলো কি আপনাদেরই?
হ্যাঁ হ্যাঁ, সেই পর্যন্ত বললাম কি, ওই ওই পুকুর শেষ, আর ওদিকে সেই ওই ইয়ে, আমি চলো ওই সাইডে যাচ্ছি, মারুফের ওগুলো দেখাও।
কলা গাছগুলো আপনাদের? হুম হুম। হ্যাঁ।
এটা হচ্ছে আমার ভাগ্নি সানজিদা। ওর রাগ হয়ে গেছিলো, তাই এখানে একা চুপ করে বসে আছে। আমরা তো দেখলাম কাঁচা সর্ষে গাছ, তো এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা কাঁচা নয়, এটা যখন সর্ষেটা শুকিয়ে যায়।
এটা বেগুন গাছ, চৈত্র মাসে থেকে হবে, বুঝলে?
ও, আপনাদের এনার পরিচয়টা আমার দেয়া হয়নি।
ফাল্গুন চৈত্র মাস, ফাল্গুন মাসের শেষ আর চৈত্র মাস থেকে হবে। গাছ ভালো হলে না বিশাল ফল,
ইনি হচ্ছেন আমার ভাগ্নির শ্বশুরমশাই।
ফল দেখলে মনে হবে যে জান শান্তি, খুব সুন্দর লাগে দেখে, কালো
আমরা এনাদের বাড়ি গিয়েছিলাম।
আচ্ছা।
জামের মতো হয়ে থাকে।
আচ্ছা।
এত আম হয় ও মানে কুড়িয়ে নিয়ে যেতে পারে না, এরকম অবস্থা।
ও।
ওসব ওই আমার মায়ের সঙ্গে টঙ্গে করে আসে, আর তলা বিছিয়ে যায়, পাড়ার টাইম থাকে না তো।
হুম।
পুরো বাগানটা সব আম হয়।
এগুলো কলা গাছ।
আসছে আমাদের দুই হিরো।
আমি কত বছর টাকা হাতে করে কার্তিক মাসে বসানো, এই ফাল্গুন মাসের শেষা থেকে ফল উঠবে।
আচ্ছা।
এই বিশাল গাছ লেগেছে, সৌন্দর্য গাছ দেখাচ্ছে, বুঝলে? এরকম গাছ মানে পশ্চিম বাংলার ফার্স্ট বললে চলে, এরকম গাছ পশ্চিম বাংলার ফার্স্ট বললে চলে, বুঝলে?
আচ্ছা। হ্যাঁ, আপনাদের এখান থেকেই সব যায়, তাই তো?
রিলায়েন্স কোম্পানি, ওইসব কোম্পানিরা নিয়ে যায়, আর অনেক টাকার উপরে খরচ।
আচ্ছা।
যে যেরকম খরচা করতে পারবে তার সেরকম বেগুন হবে, ফসলটা ভালো হবে। আর তো পোকায় নষ্ট করে দেয়, পুঁজি পুরো শেষ, বুঝলে?
হুম।
এটা একরকম ব্যবসা।
খুব সুন্দর। এখন তাহলে কি কি চাষ আপনাদের হচ্ছে? বেগুন ছাড়া আর কি কি আছে?
আর বেগুন আছে,
বেগুন গাছকে ঢেঁড়স গাছ।
আর সবজিও অনেক, মানে চাষের বিক্রি, লাল শাক আছে, বেগুন তুলছে। আমার ছেলে এই এক এক বছর করে করে, ছেলে করে, ভাইরা করে, বুঝলে? আচ্ছা, অনেক দাম তো জমি।
হ্যাঁ।
এই যে এইসব তার দেখেছো, এইসব এই তার সব জড়ো করে রাখা রয়েছে, সব সময় হয় না।
হ্যাঁ
আর এটা এই কটা খাওয়ার জন্য লেবু গাছ বসিয়েছি, এই একটা, ওই পাশে একটা, আর এই কলা গাছ, কলা বাগান, এটা এটা আমার। এই সাইড দিয়ে আসো। কলা হেভি বড় বড় কাঁদি, বাগদা কলা তো বিশাল বড় বড় কলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই আলু গাছ, এই ফাল্গুন মাসের আলু তোলা হবে।
এগুলো আলু গাছ। আচ্ছা, এগুলো এইটা পুরোটাই আলু গাছ।
এই আলু গাছ, হ্যাঁ এটা পুরোটাই আলু। আর এটা কলা হবে, ওই ওই উপরের দিকটা মোচা হয়ে আছে।
হ্যাঁ, মোচা হয়ে আছে।
আরে ওই একটা ফুল ফুটছে, বিশাল বড় বড় কাঁদি হয় বাগদা তো।
হ্যাঁ, আচ্ছা, এইটা দেখো কি বিশাল বড় কাঁদি।
এই এই ফাঁকতে আসো, বাগান করে দিচ্ছি বুঝলে বাবু। এই সাইডটা মরে গেছে, এই সাইড দিয়ে সব গাছ বসিয়ে নারকেল গাছ, ওই গাছ থেকে এই দিকটাতে আমার, বুঝলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কি আর লাল শাক একসঙ্গে হচ্ছে।
এই মারুফকে দিয়েছি তোমাদের জামাই। হ্যাঁ হ্যাঁ লাল শাক আছে। আর এটা মেথি গাছ, এটা তুলে দিয়েছে।
ও, এটা মেথি গাছ, মেথি শাক।
এই মেথি মেথি
মেয়েটি যেটা ওই ইয়ে
মেথি, এই এই জায়গাটা তোলো, এই জায়গাটা সুন্দর।
হ্যাঁ, এই যে মেথি শাক, এই যে এখানে অনেকটাই হয়ে আছে।
হ্যাঁ তুই হাত দিয়ে, তুই হাত দিয়ে রাখ, হাত দিয়ে রাখ। এটা এটা মেথি শাক।
শুধু যে সবজি চাষ হয় তাই নয়, এখানে কিন্তু মুরগিও চাষ করা হয়। দেখে নিই কিভাবে হচ্ছে আর কিভাবে কেমনভাবে মুরগি বড় হয়ে যাচ্ছে সেইগুলো।
বাচ্চা ওই ঘেরার মধ্যে বাচ্চা, ছোট বাচ্চা ঠান্ডা লাগবে বলে না।
বড় ভাই ছেলে।
হ্যাঁ বড় ভাই মেয়েদের ছেলে। আর ওই বড়টাই বেগুন ওই।
এই দেখো, এই দেখো,
বাইরে দিয়ে নিষেধ ভিতরে।
জুতো জুতো।
হ্যাঁ, বাইরে খুলে।
এইভাবেই কিন্তু ছোট ছোট মুরগিগুলো আস্তে আস্তে বড় হয়ে উঠবে, এই যে আপনারা যে পদ্ধতিতে দেখতে পাচ্ছেন এইভাবেই। এটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাটির উনান, মানে সাইজটা আপনারা দেখুন। তারপরেই আমরা চলে এলাম খাবারের পর্বে। এখানে রান্না হচ্ছে বিরিয়ানি। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার চলে গেলাম বিকালের দিকে, যেখানে চাষ হচ্ছে। দেখুন ফুলকপি এখানে হয়েছে, অনেক ফুলকপি হয়েছে। এখানে অনেক তুলছিল আর কি বিক্রি করার জন্যে। দেখুন এটা পুরোটাই হচ্ছে ফুলকপি, পুরো চাষ করা হয়েছে।
কি দানা দিচ্ছে।
এটা লঙ্কা গাছ, লঙ্কাও হয়েছে। দেখুন লঙ্কার সাইজটা কিন্তু এটা অনেকটাই বড়।
নিয়েছি এই এই দুটো একটা হালকা হালকা আছে, কালকে তুলে নিয়েছি চেপে।
আবার বেগুনও দেখুন। তবে এখানে কিন্তু সব চাষের থেকে বেগুন চাষটাই কিন্তু বেশি হয়, আর খুব সুন্দর আর টেস্টও খুব ভালো।
গত বছর ওপরে।
এটা শিম গাছ, অনেক শিমও হয়েছে, আবার ফুলও ফুটে আছে। দেখুন এই যে আরও বড় হবে শিমের সাইজটা। এবারে দিনের শেষে সব ফসল তুলে মার্কেটে নিয়ে যাওয়ার জন্য গুছানো হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাগে সব ওনারা গুছিয়ে রাখছেন পরের দিন মার্কেটে নিয়ে যাওয়ার জন্য। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।